মক্কা মুকাররমাতে মুশরিকরা দেবতার নামে যে পশুকে উৎসর্গ করত, সেই পশুর কান কেটে দিত, লেজ কেটে দিত, যেন সকলেই বুঝে এগুলো দেবতার নামে উৎসর্গিত, এগুলো খাওয়া হারাম। তো আল্লাহর দেওয়া হালাল জিনিসকে হারাম করত মন মতো। আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে হারাম করার ক্ষমতা আমাদের নেই। আল্লাহ যে জিনিসকে হারাম করেছেন খাওয়া, ওটা আমাদেরকে হালাল করার কোনো ক্ষমতা নেই। কিন্তু মুশরিকরা নিজেদের মন মতো হালাল হারাম করত। দেব দেব দেবীর নামে কান কেটে, পশুর কান কেটে আকৃতি বিকৃত করে এটাকে ছেড়ে দিত, এটা ঘুরতো, কেউ তাকে টাচ করতো না, খেতে পারতো না, হারাম। তারা ঘোষণা করতো হারাম, তো হারাম হয়ে যেত। তো এগুলো সব তারা শয়তানের প্ররোচনায় করেছে, কারণ শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে আসছে যে আপনার বান্দাদেরকে আমি এমন এই তাদেরকে প্ররোচনা দিব, এমন ওয়াসওয়াসা দিব যে তারা আপনার দেওয়া আকৃতিকে নষ্ট করবে। তো আজকে সারা পৃথিবীতে হচ্ছে না এমন যে আকৃতিকে বিকৃত করছে নিজের মন মতো করে, আল্লাহর দেওয়া যে আকৃতি এটাকে বিকৃত করছে। দেখুন, এক শ্রেণীর লোক বের হয়েছে যারা তৃতীয় লিঙ্গ বলে দাবি করছে, ট্রান্সজেন্ডার। না, আল্লাহর দেওয়া আকৃতি আল্লাহ যেভাবে বানিয়েছেন তার বিপরীত নিজেকে দাবি করতেছে। ছেলে সে মেয়ে দাবি করছে আমি মেয়ে, মেয়ে দাবি করছে আমি ছেলে, অথচ আল্লাহ তাকে ছেলে বানিয়েছে, সে মেয়ে হওয়ার দাবি করছে। যাকে আল্লাহ মেয়ে বানিয়েছে সে ছেলে হওয়ার দাবি করছে। ট্রান্সজেন্ডার মানে আরেকটা নতুন লিঙ্গ, তৃতীয় লিঙ্গ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন দুটি লিঙ্গই বানিয়েছে, নারী পুরুষ, এর বাইরে কিছু নাই। প্রশ্ন আসতে পারে হিজড়াদের ব্যাপারে কি বলবেন? যারা হিজড়া তাদের মধ্যেও দুই ভাগ, এক ভাগ নারীদের সাথে, আরেক ভাগ পুরুষের সাথে। যে হিজড়াদের মধ্যে পুরুষালী স্বভাব বেশি তারা পুরুষের হুকুমে, আর যে হিজড়াদের মধ্যে নারী নারীর প্রতি বেশি আকর্ষণ, মেয়েলি পোনা বেশি আছে, ওরা নারীদের হুকুমে। নারীদের ব্যাপারে শরীয়তে যে হুকুম তার ব্যাপারেও একই হুকুম। যে হিজড়া পুরুষের হুকুমে, পুরুষের উপর যে হুকুম, সেই হিজড়া পুরুষের উপরে একই হুকুম। থার্ড পার্সন বলতে কিছু না ইসলামে। তো এগুলো বিকৃতি, আকৃতিকে বিকৃত করা। মহিলা ভ্রু প্লাক করছে, আল্লাহর দেওয়া আকৃতিকে নষ্ট করছে, হারাম কাজ করছে, আল্লাহর দেওয়া চুল সে কাটছে, আল্লাহর আকৃতি পরিবর্তন করছে, এগুলো শয়তানের ধোকা। বিশেষ করে ট্যাটু আঁকছে শরীরের মধ্যে, এটা তো অনেক বড় ফ্যাশন, ইন্টারন্যাশনাল ফ্যাশন এটা, আন্তর্জাতিকভাবে। পশ্চিমাদেরকে দেখে পুরা গায়ের মধ্যে, পুরা শরীরে ট্যাটু আঁকা, পুরা শরীর, আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় ট্যাটু, উল্কি বলে এটাকে, ট্যাটু আঁকা জঘন্য কবিরা গুনাহ, আল্লাহর দেওয়া আকৃতির পরিবর্তনের সামিল।
এইভাবে ট্যাটু করছে। তো এগুলো করলে তো নাম গোসল টোসল কিছুই হবে না। গোসল না হলে পবিত্র হবে কীভাবে? ট্যাটু লাগানোর পরে সেই জায়গা ধুইলেও পাক হবে না, কারণ চামড়া পর্যন্ত পানি পৌঁছছে না। না গোসল হবে, না উজু হবে, না পবিত্র হবে। তো ট্যাটু নিয়ে নামাজ পড়লে নামাজ হবে? নামাজও হবে না, তো পাকই না। বহু মুসলমানদের সন্তানেরা ট্যাটু লাগায় শরীরের মধ্যে। এটা আল্লাহর আকৃতি বিকৃতির শামিল। বিভিন্নভাবে নারীদের মধ্যে এই ধরনের এই আয়াত, এই বিষয়গুলোকে সামনে রাখে। নারী পুরুষের পোশাক পরা নারীর জন্য হারাম, আল্লাহ লানতের উপযুক্ত হয়। পুরুষ নারীর বেশভূষা অবলম্বন করা হারাম। এই জন্য বাচ্চাদেরকে, মেয়েদেরকে ছেলেদের মতো পোশাক পরাবেন না, ছেলেদেরকে মেয়েদের মতো পোশাক পরাবেন না, হারাম কাজ করলেন, এতে আল্লাহ লানতের উপযুক্ত হতে হয়। এগুলো সব এই শয়তানের ওয়াদা আল্লাহর সাথে যে আমি আমি আপনার বান্দাদেরকে এমন ওয়াসওয়াসা দিব, আকৃতি পরিবর্তন করে ফেলবে নিজেরাই। তো তাই হচ্ছে এখন। তো এগুলো শয়তানের ধোঁকা ছাড়া আর কিছু নয়। এগুলো অনেক বড় জঘন্যতা, অনেক বড় অশ্লীলতা এগুলো, যে একজন পরপুরুষের কাছে গিয়ে এক নারী ট্যাটু আঁকছে, তার গায়ের মধ্যে সে টাচ করছে, এগুলো কি বৈধ কাজ? এগুলো তো হারাম কাজ। এখান এখান থেকেই অশ্লীলতার জন্ম। এই কাজ থেকে আরও বেশি গভীর এবং ডিপলি অশ্লীলতায় মানুষ ডুবে যায়, এখান থেকে শুরু হয়। তো এগুলোর দ্বারা মানুষের জিন্দেগি পশুর জিন্দেগি হয়। এগুলো মনুষ্যত্বের জীবন নয়, এগুলো পশুত্বের জীবন। তো শয়তান মানুষকে প্ররোচিত করে পশুর কাতারে নিয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আজকের আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের শুভ পরিণামের কথা বলছেন। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ও আমিলুস সালিহাতি, আর ঈমানের দাবি অনুযায়ী সৎকর্ম করেছে, নেক কাজ করেছে। নেক কাজের মধ্যে পুরো দ্বীন ইসলাম অন্তর্ভুক্ত। অর্থাৎ একজন ব্যক্তি তার ব্যক্তি জীবনে আপাদমস্তক সে ইসলামের অধীন, ইসলামের বিধিবিধানের অধীন। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত কিছু আমলের মধ্যেই ইসলাম সীমাবদ্ধ নয়, পুরা জীবনব্যাপী ইসলাম। যখন সে জীবনের সব ক্ষেত্রে ইসলামকে ফলো করে, এটা হবে ও আমিলুস সালিহাত। এইভাবে যারা ইসলামের উপর চলে, ইমানের সাথে ভালো কাজ করে, ইমানের সাথে, তাদের শুভ পরিণাম হলো সানুদখিলুহুম জান্নাতিন, শীঘ্রই আমি আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো।
তো কিয়ামত কায়েমের পর হাসরের মাঠে আল্লাহ পাক এদেরকে জান্নাতের সার্টিফিকেট দিবেন। ডান হাতে আমল নামা আসবে, এই সমস্ত সৎকর্মশীলগণ জান্নাতি হয়ে যাবে। কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতের বৈশিষ্ট্য হলো তলদেশ থেকে নহর থাকবে প্রবাহিত, নদী। সুন্দর নয়নাভিরাম জান্নাত তাদেরকে দিবেন, মুগ্ধকর, চিত্তাকর্ষক, তাসুরুন নাজিরিন, যে দেখা মাত্রই দৃষ্টি জুড়িয়ে যাবে, এত সুন্দর নয়নাভিরাম। খালিদিনা ফিহা আবাদা, কয়দিনের জন্য থাকবে? অনন্তকালের জন্য, স্থায়ীভাবে, কখনোই সেখান থেকে আর বের হবে না, ওখানে থাকবে, বের হতে চাবে না। বের হবে না বলতে বের হতে চাবে না জান্নাতে। আর কাফের জাহান্নামী জাহান্নাম থেকে বের হতে চাবে কিন্তু বের হতে পারবে না। জান্নাতি জান্নাত থেকে বের হতেই চাবে না, বের হবে কি? লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, বের হতে চাবে না জান্নাতীরা। তো চিরস্থায়ীভাবে তারা থাকবে। জাহান্নামীও চিরস্থায়ী, জান্নাতীও চিরস্থায়ী। ঈমান এবং নেক আমলের সম্বল নিয়ে হাসরের ময়দানে উপস্থিত হতে পারলে এই শুভ পরিণাম আমাদের জন্য থাকবে, উপস্থিত থাকবে। আল্লাহ তাআলা বলেন ওয়াদাল্লাহি হাক্কা, এটা আল্লাহর আল্লাহর কৃত ওয়াদা বান্দাদের সাথে। বান্দা যদি ঈমানের সাথে সৎকর্মশীল হয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকে ফলো করে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন শরীয়তকে মেনে চলে, তাহলে এটা হচ্ছে নেক আমল। এইভাবে নেক আমল করলে আমি আল্লাহর ওয়াদা আমার বান্দার সাথে, আর আমার ওয়াদা সত্য, আমি ওয়াদা খেলাফ করি না, আমার ওয়াদা সত্য, তাকে আমি জান্নাত দান করব, তার গুনাহ মাফ করব। জান্নাত দানের অর্থ কি? আল্লাহ পাক বান্দার গুনাহকে মাফ করে তার মর্যাদাকে বৃদ্ধি করবেন। এটা হলো জান্নাত দানের অর্থ। মর্যাদা বৃদ্ধি করে জান্নাতে প্রবেশ করাবেন, ফলে জান্নাতে তার মর্যাদা বাড়বে। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্য কথন আর কার হতে পারে? আল্লাহর চেয়ে সত্য বক্তব্য আর কেউ দেয় না। আল্লাহর সব কথা সত্য, আল্লাহর বক্তব্য সবটাই সত্য, আল্লাহ যা ওয়াদা করেন সব সত্য। এর চেয়ে বড় সত্যবাদী আর কেউ নেই আল্লাহর চেয়ে। আল্লাহ সবচেয়ে বড় সত্যবাদী। আল্লাহর পরে আল্লাহর নবীগণ সবচেয়ে বড় সত্যবাদী। নবীদের পরে নবীর সাহাবী যারা, যাদের লকব সিদ্দিক, তারা সত্যবাদী। তো সত্যবাদী আল্লাহ তাআলা সর্বপ্রথম, আল্লাহর চেয়ে বড় সত্যবাদী আর কেউ নেই। এই জন্য আল্লাহর ওয়াদা সত্য। সত্যবাদী মানুষ কোনোদিন, যে মানুষটা সত্যবাদী সে কোনোদিন ওয়াদা খেলাফ করে না। তো আল্লাহর চেয়ে বড় সত্যবাদী কেউ নেই, তিনি কীভাবে ওয়াদা ভঙ্গ করবেন? তো বান্দাকে যা ওয়াদা দিয়েছেন এই ওয়াদা পূরণ করবেন বান্দা যদি তার সাথে কৃত ওয়াদা অনুযায়ী কাজ করে।
পরের আয়াতে কারিমাতে আল্লাহ বলেন, লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানি আহলিল কিতাব, তোমাদের আকাঙ্ক্ষা, তামান্না এবং আহলে কিতাব, কিতাবধারী ব্যক্তি, আগের ইয়াহুদি খ্রিস্টান, তাদের আকাঙ্ক্ষার ফলে কিছুই প্রতিফলিত হবে না। অর্থাৎ এই আয়াত নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো, হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মুসলমানদের সাথে ইয়াহুদিদের বাকবিতণ্ডা হয়। ইয়াহুদিরা বলে যে আমরা সত্য দিনের উপর প্রতিষ্ঠিত, আমাদের আমরা আগের মুসলমান, আমাদের নবী আগে আসছে, আমাদের কিতাব আগে, তোমরা তো সেদিন মুসলমান হলে, তোমাদের কিতাবও পরে আসছে, তোমাদের নবীও পরে আসছে, শেষ নবী, তো আমরা তো সব দিক থেকে আগে, জান্নাতেও আমরা আগেই থাকবো। এই কথা বলল তারা। মুসলমানগণ বলছেন যে না, আমাদের কিতাব সবার শেষে আসা সত্ত্বেও এটা সম আসার পরে আগের সমস্ত কিতাবগুলো রহিত হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, এখন তো এটাই কিতাব, এটাই লেটেস্ট, এটাই সুন্দর কিতাব, এটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমাদের নবী শেষ নবী বলতে আমাদের নবী খাতামুন নবীন, এই শ্রেষ্ঠত্ব আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন। তো সুতরাং আমরা তোমাদের আগে জান্নাতে যাব। এই বাকবিতণ্ডার মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন যে শুধু দাবি আর দাওয়া দাবি দাওয়া করলেই হয় না, কাজ করতে হয়, কাজ দেখাইতে হয়। একজন ব্যক্তি শ্রমিক মালিককে কথা দিয়ে খুশি করতে চায়, অনেক গাল ভরা কথা, এই করতে পারি আমি, সব কাজ করব, এই তো মালিক বলে যে আগে করে দেখাও, কথা না বলে করে দেখাও, দাবি পরে কাজ করে দেখাও। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে শুধু দাবি করলেই চলবে না, কাজ করে দেখাতে হবে। তুমি আকাঙ্ক্ষা করলে আল্লাহর কাছে বড় বড়, তুমি নেক আমলই করো না, তাহলে এই দাবিতে তোমার এই দাবি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তো হাদিসের পাকের মধ্যেও আসছে এটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান ব্যক্তি যে নেক আমল করে, নিজের জীবনের হিসাব নেয় যে এই যে জীবনটা আল্লাহ আমাকে দিয়েছেন, অল্প কদিনের জন্য দিয়েছেন, এখান থেকে আমাকে আখিরাতের অনন্তকালের যাত্রা করতে হবে, প্রতিনিয়তই আমি যাত্রা করছি, যাত্রা করেই চলেছি, আমি আখিরাত পথের যাত্রী, আমার দিন যাচ্ছে তো আমি ক্রমান্বয়ে মৃত্যুর দিকে অগ্রসর, মৃত্যুর পথযাত্রী, আমাকে যেতে হবে আল্লাহর কাছে, আমার দিন ফুরিয়ে যাচ্ছে, প্রতিনিয়ত তার এই অবস্থা। তো এটা চিন্তা করে, সে চিন্তা করে তাহলে আমার আখিরাতের এই জীবনে কোন কাজটি আমার জন্য কল্যাণ নিয়ে আসবে, সেখানে ভালো থাকতে পারবো। তো সে জানে যে ইমানের সাথে নেক আমল, ফলে সে ইমানের সাথে নেক আমলে ব্যস্ত থাকে। নবীজি বলেন, লোকটা পরিণামদর্শী, লোকটা বিচক্ষণ, লোকটা খুব বুদ্ধিমান।
আর নির্বোধ এবং যে বোকাকে নবীজি নিজে বলছেন, নবীজি বলেন যে বোকা হচ্ছে সে যে ভালো কাজ তো করেই না, চিন্তাও করে না যে আমার আখিরাতে কোনটা উপকারে আসবে, আমার চোখ দুটি বন্ধ হলে কবর জগতে অন্ধকার সেই ছোট্ট ঘরে, মাটির ঘরে আমি কিভাবে থাকবো, আমার বাতি হবে কোন জিনিস, কী কাজ করলে ওখানে আমার জন্য আলো সৃষ্টি হবে, কোনো চিন্তা নাই। দে দাস সে গুনাহ করতেছে, আল্লাহকে অসন্তুষ্ট করে চলেছে, আর মনের মধ্যে বড় আশা রাখে, আর এই একটা সময় বয়স যখন বাড়বে তখন এক সময় তওবা তওবা কইরা এরপরে খাঁটি মুসলমান হয়ে যাবো, এরপরে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। এই যে আশা, এই যে নবীজি বলেন যে না, এই লোকটা বোকা, এই লোক জানেই না তার মৃত্যু তো ওই বয়সে পৌঁছার আগেই হয়ে যেতে পারে, তার আখেরাতে সফর শুরু হয়ে যেতে পারে কালকে থেকেই, সে জানেও না। তো এইভাবে আশা করা বোকামি, নেক আমল না করে, এটাই নবীজি বোঝাইতে চাইলেন। এই আয়াতের দাবি হচ্ছে এটা, দাবি করতেছো আমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা, আমাদের নবী আগের, আমাদের কিতাব আগের, আমরা জান্নাতেও আগে থাকবো, দাবি করলেই হবে না, নেক আমল করো, নেক আমল করো, ভালো কাজ করো ইমানের সাথে। তো ইমানের সাথে ভালো কাজ করলে তাকে আল্লাহ পাক মূল্যায়ন করবেন, তাকে আল্লাহ দাম দিবেন, তার আমলের প্রতিদান দিবেন, তার জন্য একটা শুভ পরিণাম থাকবে। তো সুতরাং কথা কথায় নয়, বলে মানুষের প্রবাদ বাক্য এটা আছে, আমরা জানি, কথায় নয় কাজে বিশ্বাসী। এটা আল্লাহ তাআলা আমাদেরকে বলেন এরকম দাবি করলে চলবে না, শুধু দাবির উপরে তুমি ক্ষান্ত না, সে আবদ্ধ যেন না হয়, আমল করে দেখাও কার আমল কত ভালো। যে আল্লাহ পাক বলছেন সূরা মুলকের মধ্যে, আমি জীবন মৃত্যুকে সৃষ্টি করেছি কেন? তোমাদেরকে জীবন দিলাম, আবার মৃত্যু দিব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা নেব তোমাদেরকে আমি, কার আমল কত সুন্দর, কার আমল কত সুন্দর, কে কত সুন্দরভাবে ইসলামের উপর চলে, দ্বীনের উপর চলে, প্রতিষ্ঠিত থাকে, দৃঢ় থাকে, আমি দেখতে চাই। এটাই তোমার পরীক্ষা। এই পরীক্ষার জন্য মানুষ বানিয়েছি আমি, বানিয়ে দুনিয়াতে পাঠাইছি মানুষকে, আবার তাকে নিয়ে আসবো আমি আমার কাছে। মাঝখানে সে পরীক্ষা দিবে। দুনিয়া হচ্ছে পরীক্ষাস্থল, এটা পরীক্ষাস্থল, ইমতিহানগাহ, পরীক্ষাস্থল, সেন্টার, পরীক্ষা দেবে এখানে, আর রেজাল্ট হবে আখেরাতে। পরীক্ষা এখানে, রেজাল্ট আখেরাতে হবে, ফলাফল। আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কার চেয়ে বেশি সুন্দর, অধিক সুন্দর। আমি এই পরীক্ষার জন্য মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি। আমল কার বেশি না, না কার আমল কত সুন্দর। এই জন্য আমল বেশি করার মধ্যে কোনো ফায়দা নেই। আমল কম হোক আপনার, কিন্তু সুন্দর সেটা নবীর সুন্নতের আলোকে, কম হোক কোয়ান্টিটি, কোয়ালিটি উন্নত, এই আমল আল্লাহর কাছে বেশি দামি কোয়ান্টিটির তুলনায়।
আমলের গুণগত মান আল্লাহ পাক দেখেন। ওমান আরাদাল আখিরাতা, যে আখিরাত কামনা করে, মাগরিবের নামাজে পড়লাম এই আয়াতে কারিমা। ওমান আরাদাল আখিরাতা, যে ব্যক্তি আখিরাতের সাফল্যের প্রত্যাশী, ওয়া সাআলাহা সায়াহা, আখিরাতের সাফল্যের জন্য কাজও করতেছে, চেষ্টা করতেছে, দুনিয়াতে ভালো কাজ করতেছে, নেকির কাজ করতেছে ইমানের সাথে, হুয়া মুমিন, ইমান শর্ত, ইমানের সাথে ভালো কাজ করতেছে। তো আল্লাহ বলেন যে এই সমস্ত ব্যক্তিবর্গ নেককার, এদের এই প্রচেষ্টা মেহনত আমি আল্লাহ এটাকে মূল্যায়ন করব, আমি মূল্যায়ন করবো এটাকে, কারণ সে আখিরাত প্রত্যাশী, এই জন্য আখিরাতের সাফল্যের জন্য সে কাজ করছে, আমি তার কাজটাকে মূল্যায়ন করবো, অবশ্যই করব, অবশ্যই মূল্যায়ন করব। আল্লাহ ওয়াদা করেছেন যে মূল্যায়ন করব, আমি কারো আমলকে নষ্ট করি না। ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, যে সুন্দর করে আমল করে সেই আমলের প্রতিদানকে আমি নষ্টকারী নই, আমি নষ্ট করব না, মূল্যায়ন করবো কিয়ামতের দিন, সেই আমলের প্রতিদান তাকে আমি দান করব। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদের বান্দার আমলের প্রতিদান দিবেন, মূল্যায়ন করবেন। শর্ত হলো ইমানের সাথে আমলটি সুন্দরভাবে হতে হবে, এটা শর্ত। এই জন্য আল্লাহ পাক এই আয়াতে বলছেন যে খামাখা কথা দিয়ে কথা বাড়িয়ে লাভ নেই, আমল করো, আমল করে আল্লাহর কাছে ভালো আশা করতে পারো, নিষেধ নেই। তো আমল না করে আশা করা আর নিজেরা নিজেদের মধ্যে বাকবিতণ্ডায় লিপ্ত হওয়া, আমি আগে যাব, তুমি আমি আগে থাকবো, আমি আল্লাহর কাছে বেশি মকবুল, এই কথা বলে লাভ নেই। আমল করো। মাই আমাল সু আই ইউজজাবি, এরপরে অংশটা খুব মারাত্মক। আল্লাহ বলেন মাই আমাল সু আন, যে কোনো ব্যক্তি কোনো মন্দ কাজ করবে, যেটাই করুক না কেন, ইউজজাবিহি, তার সেই মন্দ কাজের প্রতিদান শাস্তি তাকে দেওয়া হবে। কত কঠিন কথা। আল্লাহ বলছেন যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে, সেই মন্দ কাজ বড় হোক ছোট হোক, ক্ষুদ্র হোক বৃহৎ হোক, কম হোক বেশি হোক, ইউজুসা বিহি, তার প্রতিদান মূল্য দেওয়া হবে। তো আমি যদি মন্দ কাজ করি তার প্রতিদানও আমাকে দেওয়া হবে। অত্যন্ত কঠিন কথা যে মানুষের কোনো মন্দ কাজকে আল্লাহ ছেড়ে দিবেন না। এই আয়াত থেকে বোঝা যায় কোনো মন্দ কাজকেই আল্লাহ ছেড়ে দিবেন না, চাই সেটা ছোট্ট হোক, আল্লাহ ধরবেন সেটার জন্য আমাকে পাকড়াও করবেন। এই আয়াত যখন নাজিল হয়, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচলিত হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে আয়াত নাজিল হয়েছে তো আমাদের কোমর ভেঙে গেছে, এই আয়াতে আল্লাহ যে কথা বলছেন আমাদের কোনো ছোট অন্যায় তো আমরা বাঁচতে পারবো না, সামান্য অন্যায় করলেও তো বাঁচতে পারবো না, যে অন্যায় হোক না কেন আল্লাহ তো ধরবেন বলছেন, আমাদের কি অবস্থা হবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দিলেন তাকে, সান্ত্বনা দিয়ে বললেন, অভয় রাখো, আল্লাহর প্রতি আশ্বস্ত হও, নিরাশ হয়েও না। দুনিয়াতে হতে পারে যে আল্লাহ পাক এই আয়াতে বলছেন মন্দ কাজ করলে আখিরাতে শাস্তি মানে এর প্রতিদান দেওয়া হবে, যেই মন্দ কাজ করুক, যদি সেটা আল্লাহ পাক চাইলে দুনিয়াতে তো দিয়ে শেষ করতে পারে। তোমাদের যাপিত জীবনে তোমরা যে মুসিবতের সম্মুখীন হও, এই মুসিবত তোমাদের কাছে বিপদ মুসিবতের সম্মুখীন হও, পরীক্ষার সম্মুখীন হও, মনে করবে এগুলো মন্দ কাজের কাফফারা, এগুলো মন্দ কাজের প্রতিদান নগদ আল্লাহ দিয়ে দুনিয়াতেই শেষ করে দিয়ে তোমাকে ফ্রেশ করে দুনিয়া থেকে নেবেন। রোগ দিয়ে দিছেন, বিছানায় শয্যাশায়ী বছরকে বছর পড়ে আসছে, গুনাহ মাফ হচ্ছে, আল্লাহ পাক তাকে পরিষ্কার করে নেবেন। সে যদি সবর করে মরতে দেরি, আল্লাহ পাকের সবরের প্রতিদান পাইতে দেরি হবে না। নবীজি অভয় দিলেন যে না, দুনিয়াতে যে সকল মুসিবতের সম্মুখীন হও, হতে পারে তোমার মন্দ কাজের প্রতিদান নগদে আল্লাহ তোমাকে দুনিয়াতে দিয়ে দিচ্ছে, কাজে ভরকে যাওয়ার কোনো কারণ নেই, ভরকে যাওয়ার কোনো কারণ নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিসও আসছে, মা মিন মুসলিমিন ইউসাবু তুসিবু মুসিব মুসিবাতুন, কোন মুসলমানের জীবনে যদি কোনো মুসিবত আসে, ইল্লা কানাত লাহু কাফফারা, এই মুসিবতের জন্য মুসিবত তার জীবনের গুনাহের কাফফারা হয়ে গেল। হাত্তা শাউকা, এমনকি কারো গায়ে যদি কাটা বিঁধে, কাটা, এটার কারণেও তার গুনাহ মাফ হয়। কত সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা, এটার কারণে গুনাহ মাফ হয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াত যখন এই অংশ নাজিল হয়েছে, এই আয়াত নাজিল হওয়ার পরে যে প্রত্যেক মন্দ কাজের জন্য আল্লাহ ধরবেন, আমাদের তো বাঁচার সুযোগই নেই, আর একটাও তো আল্লাহ ছাড়বেন না। উনাকেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি এবং তোমার মুমিন ভাইদেরকে মানে কি বলে এটাকে, চিন্তিত না হতে বলো, পেরেশান হওয়ার কারণ নেই। মুসলমানদের জীবনে যে মুসিবত আসে, রোগ শোক আসে, অসুস্থতা আসে, বিমারি আসে, অভাব অনটন আসে, পরীক্ষার সম্মুখীন হয়, কেউ তাকে লাঞ্ছিত করলো, অপদস্থ করলো, অন্যায় করলো, তার প্রতি জুলুম করলো, তো এইগুলোর কারণে আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। ওগুলোই কাফফারা তার, ওগুলোই ওই গুনাহের কাফফারা।